ধনু রাশি কালপুরুষের রাশিফলের নবম রাশি হল ধনু। এই রাশিচক্রের প্রতীক তীরন্দাজ, যার পেছনে একটি ঘোড়ার শরীর। ধনু রাশির শাসক গ্রহ হল বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞান, আধ্যাত্মিকতা, ধর্ম, বুদ্ধিবৃদ্ধি, ধর্মীয় প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক কারক হওয়ায় ধনুরাশির জাতকদের শিক্ষা অধ্যয়ন, শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে বিশেষ আগ্রহ থাকে। তাদের শেখার খুব ভালো প্রবণতা রয়েছে। ধনুরাশির দিকটি পূর্ব। এই রাশির রাশিগুলি হলো মূল এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের সমস্ত পর্যায় এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পর্ব। এটি অগ্নি উপাদানের রাশিচক্র। এই রাশির দেবতা হলেন শ্রী হরি বিষ্ণু। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো ধনু রাশি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম, বৈবাহিক সম্পর্ক ইত্যাদি কী কী পরিবর্তন ঘটতে চলেছে। এই সপ্তাহের ধনুরাশির জাতকরা উত্তেজনাপূর্ণ সুযোগের চৌরাস্তার নিজেকে খুঁজে পেতে পারেন। এটি সম্পর্ক, কেরিয়ার, সম্ভাবনা বা আর্থিক বিষয়গুলি হোক না কেন, তাড়া করা, বৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনগুলি উৎসাহী করার জন্য অনুকূলভাবে সারিবদ্ধ হন। জীবনের প্রতি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি নিশ্চিত করে স্বাস্থ্যকেও অগ্রাধিকার দেওয়া উচিত। নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত থাকুন এবং অভিযোজিত থাকুন, কারণ এইগুলি এই সপ্তাহের বেশিরভাগ অফার করার জন্য চাবিকাঠি হতে পারে। এই সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। যত আপনারা নিজেদেরকে মজবুত করতে পারবেন, তত মজবুত ফলগুলো আপনারা খুঁজে পাবেন। খুব শীঘ্র আপনাদের জীবনে সকল বাধাগুলো দূর হবে, সকল রকম সমস্যাগুলি আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আপনাদের জীবনে যেসব অসুবিধার সম্মুখীন হয়েছিলেন, যারা বিদেশে বা বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা যোগাযোগের মাধ্যম খুঁজে পাচ্ছিলেন না, কোনো মতেই যেন বাধাগুলি আপনারা সরাতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা বুদ্ধি লাগিয়ে চলার চেষ্টা করুন, সকল বাধাগুলি দূর করতে পারবেন। 2025 সালে মে মাসে রাহু ধনুরাশি চতুর্থ ঘরে এবং কেতু নবম ঘরে গমন করছে, যার ফলে নতুন কিছু করার ইচ্ছা বৃদ্ধি পাবে। সাফল্য অর্জনের জন্য আপনি কঠোর পরিশ্রম করতে পারবেন। চতুর্থে শনি অর্থাৎ তৃতীয় বিধি চতুর্থে এবং তৃতীয় রাহু, এই কম্বিনেশন কিন্তু বাড়ি বিক্রি করিয়ে দেওয়ার প্রচেষ্টা সৃষ্টি করে। অর্থাৎ বাড়ি ছেড়ে দূরে কোথাও যাওয়ার চেষ্টা, বাড়ি থেকে দূরে সরে যাওয়ার মানসিকতা, এইগুলি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানুষের মধ্যে গৃহ পরিবর্তনের মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। যারা ভাড়া বাড়িতে রয়েছেন তাদের আরেকটু ভালো বাড়িতে যাব এরকম মানসিকতা কাজ করবে। খুব সহজভাবেই তারা কিন্তু একটা ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। ধনুরাশির লগ্নের মানুষদের ক্ষেত্রে বেশ কিছু ইমপ্রুভমেন্ট, বেশ কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। জীবনের কিছু কিছু ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হলেও সেখান থেকে বেরিয়ে আসার মেন্টালিটি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী আলোচনা করব কেরিয়ার সম্পর্কে। কর্মজীবনে এই মাসটি ইতিবাচক পরিবর্তন দিয়ে শুরু হবে, বিশেষ করে প্রথম দুই সপ্তাহ। আপনার রাশির সপ্তম এবং দশম ভাবের অধিপতি বুধ শুক্র 6 জুন 2025 এই সপ্তম ভাব মিথুন রাশিতে প্রবেশ করেছে। তারপর রবিবার 22 জুন 2025-এ অষ্টম ভাব কর্কট রাশিতে সঞ্চার করবে। এই গোচর কর্মজীবন এবং অংশীদারিত্ব সম্পর্কে যোগাযোগ দক্ষতা উন্নত করবে। বিশেষ করে ব্যবসায়িক আলোচনার জন্য এটি অনুকূল। কর্মক্ষেত্রটি বাড়ির কাছাকাছি খোঁজার চেষ্টা করছিলেন, এবার কিন্তু সময় আসতে চলেছে। রবি সপ্তমভাবে প্রবেশের কারণে কর্মজীবনে পদোন্নতি, বেতন বৃদ্ধি বা স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিদেশি চাকরির সুযোগ বা ভ্রমণের সূচিত হতে পারে। যারা নতুন চাকরির চেষ্টা করছিলেন তারা এই মাসে অনুকূল ফলাফল পাবেন। তবে বুধ অষ্টমভাবে প্রবেশের পর অতিরিক্ত দায়িত্ব এবং কাজের চাপ বাড়তে পারে। এই সময়কে দক্ষতার সাথে পরিচালনা করুন। মঙ্গলের প্রভাবে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার দক্ষতার যথাযথ স্বীকৃতি মিলবে। পরবর্তী আলোচনা হলো আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই মাসটি সাধারণত অনুকূল থাকবে। এই সপ্তাহে আপনি আপনার ব্যবসার বুদ্ধিমানের সাথে এগিয়ে যাবেন। আপনি নতুন প্রকল্প এবং নতুন সহায়ক যোগাযোগ পাবেন। শুক্র ষষ্ঠভাবে থাকাকালীন মাসের শুরুতে আয়ের উৎস স্থিতিশীল থাকবে এবং বিনিয়োগের মাধ্যমে লাভ বাড়বে। বৃহস্পতি সপ্তমভাবে থাকার কারণে অংশীদারিত্ব সংক্রান্ত আর্থিক সুযোগ আসতে পারে। যানবাহন বা স্থাবর সম্পত্তি কেনার জন্য 15ই জুনের মধ্যে করা শ্রেয়স্কর, কারণ আর্থিক ক্ষেত্রে শনি আপনাকে উপার্জন এবং সঞ্চয় সম্পর্কে শেখাতে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। এই সময়টি হঠাৎ অপচয়মূলক ব্যয়ের দিক থেকে ইঙ্গিত করে, তাই সাবধানতার সাথে প্রতিশ্রুতবদ্ধ হন। গ্রহ অনুসারে আপনাকে আরও পারিবারিক ব্যয় দেখতে হতে পারে। এরপর আমরা আলোচনা করব ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের জন্য এই সময়টি কেমন যেতে চলেছে। ধনুরাশির ছাত্রছাত্রীদের জন্য আগামী সময় মিশ্র থেকে শুভ ফলদায়ী হতে পারে, তবে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। এই সময় বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করেছে। এটি পড়াশোনার জন্য একটু চাপের সময় নির্দেশ করে। প্রতিযোগিতা বাড়বে। যারা চিকিৎসা, গণিত, আইন বা প্রযুক্তি নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য শুভ সময়। পরিশ্রম করলে সাফল্য আসবেই। চেষ্টা থাকলে বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে। চিন্তাশক্তি ও যোগাযোগ দক্ষতা বাড়বে। লেখালেখি, উপস্থাপনা বা ভাইভাতে ভালো পারফরমেন্স করতে পারবেন। শনি কুম্ভ রাশিতে, যার ফলে মানসিক দৃঢ়তা বাড়বে। রাহু মীন রাশিতে, যার ফলে ঘরোয়া পরিবেশে অস্থিরতা ও মনোসংযোগে ব্যাঘাত ঘটতে পারে। এরপর আমরা আলোচনা করব এই সময়টি পরিবারের জন্য কতটা ফলদায়ী। রাহু আপনার রাশির তৃতীয় ভাব কুম্ভ রাশিতে এই মাসে স্থিতিশীল থাকবে। এই অবস্থান যোগাযোগ এবং ভাই বোনের সম্পর্কের ভুল বোঝাবুঝি হতে পারে। পারিবারিক দিক থেকে এই মাসটি একটি সুখী সময় নিয়ে আসবে। বৃহস্পতি সপ্তমভাবে থাকার কারণে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে এবং বিবাহ সংক্রান্ত সমস্যার সমাধান ঘটবে। শুক্র ষষ্ঠভাবে থাকাকালীন পরিবারের সদস্যের সঙ্গে সময় কাটিয়ে শান্তি মিলবে। বিবাহিতদের জন্য এই সময়টি ভালোবাসায় পূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে ডেট করার পরিকল্পনা করতে পারেন। আপনার প্রেমের ঘরে শুক্রের গমন আপনার প্রেমের সম্পর্কে মধুর করে তুলতে পারে, কিন্তু মঙ্গল পারস্পরিক বোঝাপড়ার বিভ্রান্তি তো সৃষ্টি করতে পারে। তাই যত্ন নিন এবং আরও ভালো যোগাযোগের মাধ্যমে সম্পর্ক উন্নত করুন। এছাড়াও এই সপ্তাহে আপনার সঙ্গীর কাছ থেকে আপনার অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করা এড়িয়ে চলুন। বৃহস্পতির প্রভাব দেখায় যে আপনার সঙ্গী আধ্যাত্মিকভাবে আগ্রহী হতে পারে, অথবা আপনারা দুইজনই কোনো আধ্যাত্মিক স্থানে সময় কাটাতে পারেন। এরপর আমরা আলোচনা করব স্বাস্থ্য।
এই সময়টা স্বাস্থ্যের জন্য কতটা প্রভাবশীল? ধনু রাশির স্বাস্থ্য রাশিফল অনুসারে এই বছরটি আপনার জন্য চ্যালেঞ্জপূর্ণ থাকবে। আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে। 2025 সালের শুরুটি আপনার স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো হবে না। আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে শনির অবস্থানের কারণে এই সপ্তাহ জুড়ে আপনার ওপর অতিরিক্ত কাজের চাপ আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার ব্যস্ত জীবন থেকে নিজেকে কিছুটা সময় বের করুন এবং আপনার শরীরকে কিছুটা বিশ্রাম দিন। এরপর আমরা আলোচনা করব কি কি প্রতিকার এবং কি কি করণীয় কাজ যাতে আপনি ভালো ফল পেতে পারেন। বৃহস্পতিবারে দেবগুরু বিষ্ণুকে তুলসী পাতা দিয়ে অর্চনা করলে কর্মজীবন এবং শিক্ষার ভালো ফল পাওয়া যাবে এবং জ্ঞান বাড়বে। শুক্রবারে দেবী লক্ষ্মীকে সাদা ফুল অর্পণ করলে আর্থিক স্থিতিশীলতা বাড়বে এবং ঘরে শান্তি আসবে। মঙ্গলবারে হনুমান চালিসা পাঠ করলে স্বাস্থ্য সমস্যা দূর হবে এবং আত্মবিশ্বাস বাড়বে।